আপনারা জানেন, মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত হওয়ার আগ থেকেই আমিরে মজলিস শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ এদেশের শত শত হাজার হাজার ওলামায়ে কেরাম, এদেশের ম্যাক্সিমাম রাজনৈতিক দলের রাজনৈতিক ব্যক্তিরা এটার প্রতিবাদ করে আসছে এবং এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই কার্যালয় দেশে স্থাপন করতে চায় না। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আজকে এদেশে জাতীসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে চোর এবং ডাকাত চলে গেলে পুলিশ আসলে কোনো লাভ হয় না। এদেশে দীর্ঘ 17 বছর ফেসিবাদ এদেশের সর্বস্তরের জনতার উপরে জুলুম নিপীড়ন চালিয়েছে। তখন মানবাধিকার কমিশন কোথায় ছিল? তখন তোমরা বাংলাদেশে আসতে পারো না। এখন বাংলাদেশে আসার মানে হলো চোর এবং ডাকাত চলে যাওয়ার পরে পুলিশ আসলে যে অবস্থা হয়, এখনকার অবস্থা একই রকম। আমরা স্পষ্ট বুঝতে পারছি এদেশে মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করার উদ্দেশ্য হলো এদেশের সমকামীদেরকে স্থাপন করা, এদেশে ট্রান্সজেন্ডারদেরকে স্বাধীনভাবে চলতে দেওয়ার সুযোগ দেওয়া এবং আমাদের পার্বত্য চট্টগ্রামে যে ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, সেই বিশৃঙ্খলার অজুহাত দিয়ে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে। এদেশের জনতা কখনো এই সিদ্ধান্ত মানবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইউনূস সরকারকে বলবো, 24শে জুলাইয়ের যে বিপ্লব হয়েছিল, সে বিপ্লবে হাজার হাজার মানুষ নিজের জীবন দিয়েছিল, নিজেদের রক্ত দিয়েছে, ঘাম দিয়ে ফেসিবাদের কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, বাংলাদেশের বিপ্লব সাধিত হয়েছে। বিপ্লব উত্তর পরবর্তী বাংলাদেশে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আমরা এদেশের জনগণ ক্ষমতায় বসিয়েছি। তাকে আমরা কেন ক্ষমতায় বসিয়েছিলাম? এদেশে আপনার দীর্ঘ লম্বা সময় ফেসিবাদ খুনি হাসিনা সরকার এদেশের জনগণের উপর জুলুম বিপীড়ন চালিয়েছিল। 24শে জুলাই এবং আগস্টে আমার ভাইদেরকে যেভাবে শহীদ করেছিল, সেই গণহত্যার বিচারের জন্য আপনার আমরা সরকার ক্ষমতায় বসিয়েছিলাম। কিন্তু সেই সরকার গণহত্যার বিচার তো করেই নাই। গণহত্যার বিচার না করে এদেশের মুসলমানদের ভিতরে হৃদয়ের মধ্যে আগুন ধরিয়ে সিদ্ধান্ত নিয়েছে। আমরা আজকের প্রোগ্রাম থেকে স্পষ্ট ঘোষণা করছি, অনতিবিলম্বে যদি মানবাধিকার কমিশনের কার্যালয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্ত যদি প্রত্যাহার না করা হয়, খুনি হাসিনার যে অবস্থা হয়েছে, ইউনূস সরকারের তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের প্রতিবাদ এবং সংগ্রাম চালিয়ে যাব যতদিন না পর্যন্ত এই সিদ্ধান্ত থেকে সরকার পিছনে না আসবে। আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত। সবাইকে সে সংগ্রামে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি মাওলানা রাকিবুল ইসলাম সহ মহানগর ও বাংলাদেশ খেলাফত যুব মজলিসের বিভিন্ন থানার দায়িত্বশীল কর্মী ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা আমার, 2008 থেকে 2024 বাংলাদেশের মানুষের কোনো অধিকার এই 16 বছরে ছিল না। যখন তখন মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, যখন ইচ্ছা যাকে ইচ্ছা গুম খুন অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। 2024-এর অভ্যুত্থানের মাধ্যমে মহান রব্বুল আলামিনের বিশেষ নিয়ামত হিসেবে আমরা তৃতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতা অর্জনের পরে এখন আমাদের চাহিদা হলো যে আগামী দিনে যেন কেউ আমাদের আর মানবাধিকারকে ক্ষুণ্ণ করতে না পারে, আগামী দিনে যেন আর কোনো মানুষের অধিকারকে এদেশে আর ক্ষুণ্ণ না করা হয়, সেটার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা মানবাধিকারের বিরুদ্ধে নয়, কিন্তু এই মানবাধিকারকে কারা রক্ষণ করবে? এই মানবাধিকার রক্ষণ করার জন্য জাতীসংঘের মানবাধিকার কমিশন কোনো উপযুক্ত কমিশন নয়। কারণ আমরা দেখেছি এই কমিশন পৃথিবীর কোনো দেশেই তারা মানবাধিকারকে সমুন্নত করতে পারেনি। আমাদের আলোচকরা বলেছেন পৃথিবীর দেশে দেশে যে নির্যাতন চলছে, এমনকি গাজা এবং ফিলিস্তিনের মানবাধিকার কমিশনের কার্যালয় রয়েছে, কিন্তু তারা সেখানে মানবাধিকারকে তো কোনো অক্ষুণ্ণ করতে পারেনি, বরং সেখানে ধীরে ধীরে মানবাধিকার লঙ্ঘনের মাত্রা আরো নিম্নে যাচ্ছে, কিন্তু সেখানে তারা কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। সুতরাং বাংলাদেশের মানুষের মানবাধিকার যদি রক্ষা করতে হয়, তাহলে এই অতন্ত্র মানবাধিকার কমিশন দিয়ে, জাতীসংঘের মানবাধিকার কমিশন দিয়ে মানুষের মানবাধিকারকে রক্ষা করা যাবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, জাতীসংঘের মানবাধিকার কমিশন তারা নিজস্ব কোনো এজেন্ডা বাস্তবায়ন করে না, বরং তাদের এজেন্ডা হলো পশ্চিম এজেন্ডা তারা বাস্তবায়ন করে থাকে। তাদের মৌলিক একটা এজেন্ডা হলো ইকুয়ালিটি, অর্থাৎ সমতা রক্ষা করা, অর্থাৎ তারা নারী পুরুষের সমতা রক্ষার নামে তারা আমাদের দেশে যখন কার্যক্রম পরিচালনা করবে, তখন দেখা যাবে তারা ইসলামের যে উত্তরাধিকার আইন রয়েছে, যেখানে নারী পুরুষের সমতা নয় বরং ন্যায্যতার ভিত্তিতে যেখানে উত্তরাধিকার আইন প্রণয়ন করা হয়েছে, সেই উত্তরাধিকারের বিরুদ্ধে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, মুসলিম অধ্যুষিত বাংলায় কোরআন বিরোধী কোন ধরনের সমতার নামে ইসলাম বিরোধী কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য কোন কমিশনকে এখানে কাজ করতে দেওয়া হবে না। সংগ্রামী ভাইয়েরা আবার তারা স্বাধীনতার নামে সমকামিতাকে প্রমোট করে থাকে সারা বিশ্বে, আমরা এটা দেখে আসছি। এবং আমাদের সরকার বলছে যে আমাদের দেশে মানবাধিকার কমিশন তারা আমাদের দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র করবে না, সেই নিশ্চয়তা তারা দিতে যাচ্ছে। আমরা বলতে চাই যে আপনাদের এই কথায় আমরা আশ্বস্ত হতে পারছি না, কারণ আমরা দেখেছি মানবাধিকার কমিশনের কার্যালয়ের প্রধান হিসেবে যাকে নিযুক্ত করা হয়েছে সে নিজেই একজন সমকামী এবং সে আমাদের দেশে তার সমকামী বেড পার্টনারকে সাথে নিয়ে এদেশে আসতে চায়। তো যেই মানবাধিকার কমিশন শুরুতে এমন একজন ব্যক্তিকে বাংলাদেশে মানবাধিকার কমিশনের প্রধান হিসেবে নিযুক্ত করলো যারা এদেশের ইসলাম, সভ্যতা এবং সংস্কৃতির বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করে, এরকম সমকামী একজনকে যারা নিযুক্ত করেছে তারা আগামী দিনে আমাদের দেশের সভ্যতা এবং সংস্কৃতিকে ক্ষুণ্ণ করবে না, এর নিশ্চয়তা আপনারা কিভাবে দিচ্ছেন? সংগ্রামী ভাইয়েরা আমার, এজন্য আমরা বলতে চাই, এবং তাদের আরেকটা এজেন্ডা হলো তারা বিশ্বের বিভিন্ন দেশে দেশে ইসলামী আন্দোলনের নামে যারা কার্যক্রম পরিচালনা করে তাদেরকে তারা জঙ্গিবাদ হিসেবে উপস্থাপন করে থাকে। সুতরাং আমাদের দেশে যখন তারা কার্যক্রম পরিচালনা করবে, আমাদের দেশের ইসলামী রাজনীতি, ইসলামী আন্দোলন এবং ইসলামী খেলাফতকে যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে তারা জঙ্গিবাদ হিসাবে তারা আখ্যায়িত করবে। অর্থাৎ এই মানবাধিকার কমিশন তারা কখনোই মানুষের অধিকার নিয়ে কাজ করে না, তারা কখনোই মানুষের অধিকারকে সমুন্নত করে না, বরং তারা সেখানে কাজ করে, সেই এজেন্ডাই বাস্তবায়ন করে, পশ্চিমা বিশ্ব যে এজেন্ডা তাকে বাস্তবায়ন করতে দেয়। সুতরাং এটা কোনো জাতীসংঘের মানবাধিকার কমিশন নয়, এটা হলো পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের এক পশ্চিমা দালাল। আমরা এই ধরনের কমিশনকে প্রত্যাখ্যান করি। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ শুরু থেকেই মানবাধিকার কমিশনের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে, তারা বক্তব্য দিয়েছে, হেফাজত থেকে আজকেও বিবৃতি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের সরকার, আমাদের ইন্টারিম সরকার তারা কোনো কথাকে কর্ণপাত করছে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে ধরনের জনমতকে উপেক্ষা করে হাসিনা টিকতে পারেনি, আপনারাও যদি সেই হাসিনার পথে মানুষের জনমতকে উপেক্ষা করে কোনো কার্যক্রম বাস্তবায়ন করতে চান তাহলে আপনাদের পরিণতিও শেখ হাসিনার চেয়ে অন্য কিছু হবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, এজন্য আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট হয়ে বলতে চাই যে বাংলাদেশে জাতীসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের যে সরকারি সিদ্ধান্ত আপনারা গ্রহণ করেছেন এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যে চুক্তিপত্র আপনারা সই করেছেন সেটা অবিলম্বে বাতিল করতে হবে, অন্যথায় আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামের জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।